হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আজকে আমি একটি work from home নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো বাড়িতে বসে তো আপনারা অনায়াসে ইজিলি, খুব ইজিলি কাজ করতে পারবেন আর কি, কোনো রকমের ঝামেলা বা কোনো রকমের কোনো কিছু বাধা বিঘ্ন ছাড়াই আর কি। এটা এই কাজ করার জন্য কারোর কাছেও যেতে হবে না, কারোর কাছে। আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বা বুঝিয়ে দেবো আর কি, যে আপনারা কীভাবে কাজটা করবেন এবং এখান থেকে একটা আনলিমিটেড একটা আর্নিং করতে পারবেন খুব সহজে। তো ছেলে মেয়ে সবাই এটা করতে পারবে আর কি। তবে এখানে কিন্তু অনেকে যদি একটি জব রিলেটেড এটা চ্যানেল আর কি, তো অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো এই ভিডিওতে শুরুতে যে এই কাজটার জন্য কোনো রকমের বয়স বা শিক্ষাগত যোগ্যতার কোনো কিছুই কিন্তু প্রয়োজন নেই। তো অনায়াসে কিন্তু খুব ইজিলি, খুব সহজে কিন্তু ছেলে ও মেয়ে উভয়ই আর কি বাড়িতে বসে পার্ট টাইম বা ফুল টাইম হিসাবে কিন্তু এটা কাজ করতে পারবেন। তো এই কাজটা কিন্তু আরবিআই অনুমোদিত আর কি, এটা কিন্তু সরকারি লাইসেন্স প্রাপ্ত। তো এখানে কিন্তু প্রচুর লোক কাজ করছে সারা ভারতবর্ষ জুড়ে। তো আপনারা চাইলে কিন্তু কাজ করতে পারবেন খুব সহজে, কোনো রকমের টাকা কাউকে কোনো কিছু বা চার্জ বা কোনো পয়সা কোনো কিছু কিন্তু আপনাকে দিতে হবে না, কোনো কিছু হেডেকও কিন্তু আপনার কাছে থাকবে না যে কাজটা এই টাইমের মধ্যে করতে হবে বা কোনো কিছু। আর আপনি আপনার ফ্রি টাইম অনুযায়ী কিন্তু কাজটা করতে পারবেন। তো এখানে যে কাজটার কথা বলা হয়েছে আর কি, তো আমি আপনাদেরকে শুরুতে জানাবো যে এটা একটা কিন্তু মোবাইল পে কোম্পানি আর কি। তো এই কোম্পানি সম্বন্ধে অনেকেই জানেন এবং অনেকেই কিন্তু জানেন না। তো এটা মোবাইল পে কোম্পানি, যেমন ধরুন এইখানে কোনো রকমের কোনো কিছুই ঝামেলা নেই আর কি। তো মোবাইল পে কোম্পানি যেমন ধরুন phonepe, গুগল পে, যে কোনো ধরনের যে ইউপিআই যেগুলো রয়েছে আর কি, এই ধরনের ইউপিআই টাইপের কিন্তু একটু আলাদা ধরনের আর কি, একটু আলাদা। যেমন ধরুন phonepe, গুগল পে যে সিস্টেম আছে আর কি, এখানেও সেই তত ঠিক অনুরূপভাবে সেই রকমই সিস্টেম, কিছুটা সিস্টেম চেঞ্জ, কিছুটা সিস্টেম। যেমন ধরুন phonepe, গুগল পের মাধ্যমে কিন্তু আপনারা কোনো রকমের আর্নিং করতে পারবেন না। যেমন ধরুন phonepe যারা অ্যাকাউন্ট করেনি আর কি, নতুন অ্যাকাউন্ট রয়েছে phonepe বা গুগল পে যারা ইউজার, তো নতুন অ্যাকাউন্ট যারা করেনি তাদের ক্ষেত্রে যদি আপনি অ্যাকাউন্টটা খুলে দেন 250 থেকে 300 টাকা এরকম কিন্তু একটা অফার থাকে, বা 130 টাকা 150 টাকা যখন যেরকম অফার চলে আর কি। তো সেই সময় যদি আপনি রেফার আর আর্ন যেটা রয়েছে আর কি, সেটা শুধুমাত্র সেটাই করতে পারবেন, এছাড়া আদার্স ওয়াইজ কিন্তু কোনো রকমের ইনকাম আপনি করতে পারবেন না। এখানেও তবে কিন্তু রেফার আর আর্ন এখানেও কিন্তু রয়েছে, যদি আপনি কাউকে রেফার করেন তাহলেও কিন্তু একটা বিশাল একটা কমিশনের একটা ব্যাপার রয়েছে, বিশাল একটা কমিশন আপনি পাবেন। এছাড়াও কিন্তু রেফার করার পরেও এখানে কিন্তু আর কোনো ইনকাম নেই, কোনো ইনকাম নেই। সাপোজ ধরুন আপনি যদি কাউকে 10 টাকা পাঠালেন বা কাউকে 100 টাকা পাঠালেন, কিন্তু পাঠানোর জন্য কিন্তু ক্যাশব্যাক আগে কোম্পানি দিত, এখন কোনো রকমের কোনো কিছুই ক্যাশব্যাক দিচ্ছে না। কিন্তু এই কোম্পানি কিন্তু আপনাকে ক্যাশব্যাক দেবে প্রত্যেকটা ট্রানজ্যাকশানে। সাপোজ ধরুন আপনি কাউকে 100 টাকা পাঠালেন, তো তার জন্য কিন্তু আপনার কমিশনের ব্যাপার আছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ভাইটাল আর কি, যে phonepe গুগল পের ক্ষেত্রে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার সেই ব্যাংকের সাথে ATM card, mobile number link বাধ্যতামূলক। আপনি যে ব্যাংকের সাথে লিঙ্ক করছেন, ধরুন আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন রয়েছে 4G আপনার কাছে, সে বা 3G রয়েছে, তো যাই হোক আপনি ওখানে গুগল পে phonepe অ্যাপটা ইনস্টল করলেন। ইনস্টল করার পরে আপনি যখন আইডিটা ক্রিয়েট করবেন তখন কিন্তু ওই মোবাইলেই, যে মোবাইলে যে 4G বা 5G মোবাইলে আপনি অ্যাপটা ইনস্টল করছেন, সেখানে কিন্তু আপনার ব্যাংকের সাথে লিঙ্ক থাকা যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার কিন্তু ওই ফোনে লাগিয়ে রাখতে হবে এবং তাতে OTP যাবে, ভেরিফিকেশান হবে। এবং তারপরে কিন্তু ব্যাংকের সাথে যখন লিঙ্ক করবেন তখন লিঙ্কটা করার সময় ওটা অটোমেটিক কানেক্টিভিটি হবে এবং আপনার ATM card চাইবে। তো এইখানে কিন্তু এই ধরনের কোনো কিছু নেই, ATM কার্ডেরও কোনো প্রয়োজন নেই, ব্যাংক অ্যাকাউন্ট থাকাটাও কোনো রকমের বাধ্যতামূলক নয়। এইখানে এই ধরনের কোনো কিছু নেই। তো ওইখানে যেমন phonepe, mobile recharge, dish TV recharge, গ্যাসের বিল, বিভিন্ন ধরনের যা কিছু করতেন, ইন্স্যুরেন্সের bill, A to Z কাজ এইখানেও আছে, কিন্তু সিস্টেম একটা তরিকা একটা, যেখানে ওইখানে কিন্তু আপনি কাজ করে ইনকাম করতে পারতেন না ওই কাজগুলো। যেমন ধরুন মোবাইল রিচার্জ করলেন phonepe থেকে, এক্সট্রা 3 টাকা চার্জেবল কাটে, এটা আমরা সবাই জানি। phonepe থেকে মোবাইল রিচার্জ ধরুন আপনি 300 টাকা করছেন, 299 টাকা, কিন্তু আপনার যখন চার্জ কাটবে আর কি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, তা থেকে আরও 3 টাকা অ্যাড করে 302 টাকা কিন্তু ডেবিট হবে আপনার অ্যাকাউন্ট থেকে, 302 টাকা ডেবিট হবে। আপনি রিচার্জ করছেন 299 টাকা, কিন্তু এইখানে তা না, এখানে কিন্তু আপনার 299 টাকাই কাটবে, প্লাস তার সাথে কিন্তু আপনি একটা এক্সট্রা আর্নিং করতে পারবেন। যে ডিটিপিআরটা তৈরি হয় আর কি, যখন আপনি কোনো ব্যাংকের সাথে ট্রানজ্যাকশান করছেন ইউপিআই ট্রানজ্যাকশান, তো ইউপিআই ট্রানজ্যাকশান করার পর একটা ডিটিপিআর একটা তৈরি হয়। তো সেইটাতে কী হয় যে কোম্পানি পুরো টোটালটাই, পুরো কোম্পানি কিন্তু কমিশন নিয়ে নেয়। এইখানে কিন্তু পুরো টোটালটাই এই কোম্পানিতে কাজ করলে ওইখানে কিন্তু 25% কমিশন কিন্তু কোম্পানি নেবে, বাকি কমিশনটা আপনাকে পে করবে, অর্থাৎ ওই কমিশনটা আপনি পাবেন। সাপোজ ধরুন আপনি কাউকে 100 টাকা পাঠালেন, 100 টাকা পাঠাবার জন্য আপনি 10 টাকা ইনকাম করলেন, সেই 10 টাকা থেকে আপনি মোটামুটি ওই 6 টাকা 50 পয়সা 25 পয়সা এরকম একটা এক্সাম্পল হিসাবে বলছি আর কি। তো এরকম ধরো আপনি পেলেন, বাকি টাকাটা কিন্তু কোম্পানি পাবে। এবং আপনি কারেন্টের বিল ভরলেন, যেটা phonepe গুগল পে কোনো কমিশন দেয় না, এখানে কিন্তু আপনি কমিশন পাবেন। এবং গ্যাস, যে গ্যাস বুকিং আর কি, গ্যাস বুকিং, গ্যাসের বিলটা পে করলেন, ক্রেডিট কার্ডে বিল পে করলেন, টাকা পেলেন না ওইখান থেকে, এখানে কিন্তু কোম্পানি টাকা। তো এখানে যে সিস্টেমটা আছে আমি একটু আপনাদেরকে ইন্ট্রোডাকশান দিয়ে দিচ্ছি। তো এরপরে যদি আপনারা এই কোম্পানিতে কাজ করতে চান তো আমি পরে বিস্তারিত তথ্য ইনফরমেশান নিয়ে আসবো। এর বহুত বড় একটা ডেটা রয়েছে আর কি, বহুত বড় সার্ভার, তো বিভিন্ন ধরনের রয়েছে। তো আমি শর্টকাটে শুধু কাজ জন্য ইন্ট্রোডাকশান আপনাদেরকে দিচ্ছি আর কি, যে মোবাইল পে কোম্পানিতে বিস্তারিত যাবেন, নাহলে পিছিয়ে মানে আগামী দিন অনুযায়ী, মানে আজকে দিন অনুযায়ী যারা মোবাইল পেতে কাজ করছেন না, তো অনেকে মনে করছেন এনারা বোকা আর কি। এবং এই কোম্পানিটা কিন্তু আরবিআই অনুমোদিত। এখানে রিচার্জের ডিসকাউন্ট প্লাস কমিশন দুটোই পাওয়া যাচ্ছে। সাপোজ ধরুন আপনি 300 টাকা রিচার্জ করলেন, কিছুটা আপনি ডিসকাউন্ট পাবেন, প্লাস তার সাথে কমিশনও পাবেন, যে কমিশনটা রয়েছে আর কি, কমিশনটা আপনি পাবেন। আপনি এখানে যতবারই খরচ করবেন ততবারই কমিশন পাবেন। ধরুন আপনি এইখানে দুবার রিচার্জ করবেন, তিনবার রিচার্জ করবেন, আপনি যতবার রিচার্জ করবেন ততবার ডিসকাউন্টও পেতে থাকবেন, ততবার আপনি কমিশনও পেতে থাকবেন। এখানে আনলিমিটেড কমিশন কিন্তু আপনি পেতেই থাকবেন। যেমন phonepe googlepay যখন অফার চলে আর কি, সারাদিনে আপনাকে কোনো একটা টাকা হয়তো আপনাকে দিয়ে দিল, অথবা আপনাকে ব্যাগ দিয়ে দিল আর কি, যে এটা করার জন্য আপনি কোনো টাকা এটা পেলেন না, বেটার লাক দিয়ে দিল। এখানে কিন্তু বেটার লাকের কোনো সম্ভাবনা নেই, বেটার লাক কোনো কিছু নেই। তো আপনি পাবেন কমিশন, কিছু না কিছু কমিশন পাবেন, একটা ফিক্সড কমিশন আছে। তো আমি পরবর্তী চাইলে আপনারা যদি চান তো আমি লিস্টে নিয়ে আসবো, এনাদের পিডিএফ ফাইল রয়েছে আর কি, বিশাল বড় একটা পিডিএফ ফাইল। তো আমি সংক্ষেপে তুলে ধরছি এই ভিডিওটার মাধ্যমে, ভিডিও যাতে না বড় হয় আর কি। তো এবং রেফার করা ব্যক্তি প্রতিটা খরচের উপর নিশ্চিত কমিশন পাবেন। তো এইখানে ধরুন আপনি কাউকে জয়েন করলেন, আপনার বন্ধু বান্ধবকে, তার বিনিময়ে আপনি কমিশন পাবেন, প্লাস সে যা কাজ করে আর্নিং করবে তার উপরেও কিন্তু আপনি একটা কমিশন পেতে থাকবেন। 100 জন পর্যন্ত কিন্তু একটা কমিশনের একটা ব্যাপার আছে এখানে। এবং এটিএম কার্ড অ্যাড করতেও হবে না এখানে, কোনো রকমের এটিএম কার্ডেরও কোনো রকমের অ্যাড করার প্রয়োজন নেই, যেটা আমি আপনাদেরকে শুরুতেই বললাম আর কি। প্রতিদিন বিভিন্ন স্থানে খরচা করতে হয়, সেই ধরনের বিভিন্ন স্থানে খরচা উপর নিশ্চিত একটা কমিশন পেতে এই মোবাইল অ্যাপটি রেজিস্টার করে থাকুন। তো এখানে বলছে যেখানে ধরুন আমরা পেট্রোল পাম্পে গেলাম, গাড়িতে তেল ভরছি, তো আমরা phonepe র মাধ্যমে ট্রানজ্যাকশান স্ক্যানার করে পে করে দিলাম, গুগল পের মাধ্যমে পে করে, ওইখানে কিন্তু আপনি একটা কমিশন পাবেন। আপনি একটা কোনো দোকানে গেলেন, গেলে কিছু একটা কেনাকাটা করলেন, যেমন আমরা করে থাকি, সাপোজ ধরুন আপনি ফুচকা খেলেন, 20 টাকা বা 20 টাকার একটা ফুচকা খেলেন, আমরা কী করি স্ক্যান পে করি, আমরা একটু আখের জুস খেলাম, স্ক্যান পে করে দিলাম। তো এই যে স্ক্যান পে করার সময় কিন্তু phonepe বা গুগল পে কিন্তু আপনাদেরকে কোনো রকমের মানি দেয় না। এইখানে কিন্তু কোম্পানি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছে যে আপনাকে মানি দেবেই দেবে, 100% মানি দেবে। এবং আমরা ধরুন কোনো চপের দোকানে গেলাম বা কোনো এখানে গেলাম, কোনো সময় নাস্তা করতে গেলাম, টিফিন করতে গেলাম, কিছু খেলাম, 20 টাকা 30 টাকা 40 টাকা আমাদের বিল হলো। এবং হোটেলে গেলাম, কোনো রকমের লাঞ্চ ফাঞ্চ কোনো কিছু খেলাম, খাওয়া দাওয়া করা। এছাড়া আমরা রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে বিভিন্ন ধরনের মোগলাই পরোটা বলুন, তারপর আমরা এগ রোল বলুন, চাউ ফাউ বলুন, বিভিন্ন ধরনের যা কিছু আছে চিকেনের যে সমস্ত সিস্টেম আছে, আমরা খাওয়ার পরে কী করি, একটা phonepe করে দিই, স্ক্যান করে দিই, আমাদের কাছে স্ক্যানার লাগানো থাকে, স্ক্যানে পে করে দিই। তাতে কী হয় কিন্তু আমরা কোনো রকমের কমিশন পাই না। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসের কমিশন আছে। লাস্ট একটা কথা গুরুত্বপূর্ণ, যেটা শোনার পর আপনারা সিদ্ধান্ত নেবেন আর কি কোম্পানিতে কাজ করবেন কিনা। এই কোম্পানিতে কাজ করতে গেলে কোনো রকমের যেটা এখানে বলা হয়নি আর কি, তো আমি অন্য এনাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি এটা এইগুলো সার্চ করে জানতে পেরেছি আর কি। তো এখানে কাজ করতে গেলে যে আপনি টাকাটা আপনার তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হচ্ছে না, তাহলে আপনি টাকাটা কীভাবে পে করবেন? টাকাটা কিন্তু আপনাকে আপনার যে ব্যাংকের সাথে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে আর কি, ওইখানে আপনি আপনার এটিএমের মাধ্যমে অথবা কিন্তু এনাদের ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা আপনার এইখানে যে অ্যাকাউন্ট ক্রিয়েট হলো এখানে কিন্তু টাকাটা কিন্তু অ্যাড করে নিলেন। অ্যাড করে নেওয়ার পর আপনি প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন ক্রেডিট কার্ডের মতো। তো আপনি ধরুন সাপোজ একটা 5,000 টাকা বা 10,000 টাকা আপনি অ্যাড করে নিলেন, অ্যাড করে নেওয়ার পর আপনার লিমিট অনুযায়ী আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। আপনার 10 টাকা প্রয়োজন, 10 টাকা ব্যবহার করলেন, 200 টাকা প্রয়োজন, 200 টাকা ব্যবহার করলেন। এই নয় যে আপনাকে সারাদিনে 100 টাকাই আপনাকে খরচা করতে হবে, 200 টাকাই আপনাকে খরচা করতে হবে। হিসাব করে দেখতে গেলে আমরা সারাদিনে এখন বর্তমান ডিজিটাল যুগে দাঁড়িয়ে গেলে কিন্তু আমরা 300 থেকে 400 টাকা মিনিমামটা খরচা করে থাকি, সেটা সে তার ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী কিছু না কিছু ক্ষেত্রে কিন্তু আমরা প্রয়োজন ব্যবহার করে থাকি। আমরা মুদিখানা মাল কিনলেও এখন আমরা স্ক্যান পে করে থাকি বিভিন্ন জায়গায়, স্ক্যান এখন বিভিন্ন জায়গায়, চুল দাড়ি কাটতে গেলাম স্ক্যান পে করে দিচ্ছি, আমরা ক্যাশ দিচ্ছে না স্ক্যান পে করে দিচ্ছি, ক্যাশের কোনো ঝামেলা লাগছে না। মোবাইল কিনছেন, শপিং করছেন বিভিন্ন জায়গায়, তো প্রত্যেকটা জায়গায় এনাদের প্রত্যেকটা সার্ভারের সাথে কিন্তু কানেক্টিভিটি, প্রত্যেকটা সার্ভারে কানেক্টিভিটি। তো আপনারা চাইলে কিন্তু এই কোম্পানিতে কাজ করতে পারেন। এখানে আপনাকে মিনিমাম 5,000 টাকা একটা অ্যামাউন্টের কিন্তু আপনার এই অ্যাকাউন্টে জমা রাখবেন, জমা রাখার পরে তারপর আমরা প্রয়োজন মতো ব্যবহার করবেন। তো আপনারা চাইলে কিন্তু এরপরে আমি লেটেস্ট আপডেট নিয়ে আসবো এই কোম্পানি ধরনের বিভিন্ন ধরনের ফিচার ধরনের বিভিন্ন ধরনের কীভাবে ইনকাম করবেন, বহুত রকমের ইনকাম আছে কোম্পানিতে। এই কোম্পানিতে জয়েন করার পর বহুত ধরনের ইনকাম আছে, কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, কাউকে দিতে হবে না। তো ফ্রি অফ কস্টে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন এবং প্রচুর ইনকাম আছে এখানে, বিভিন্ন লেভেল অনুযায়ী আছে আর কি। যেরকম আপনারা ট্রানজ্যাকশান করবেন, যেরকম কাজ করবেন, আমরা কমিশন পাবেন, ডিসকাউন্ট পাবেন, প্লাস তার সাথে তার উপর লিমিট করে আর কি আপনার এখানে গাড়ির ফ্যাসিলিটিও আছে, গাড়ি পাবেন, 4 চাকা 2 চাকা আপনাদের যে ফ্যাসিলিটি আছে, এবং আপনাদেরকে হোমের জন্য আর কি বাড়ি করার জন্য কিন্তু একটা ফ্যাসিলিটি 1.5 লাখ 2 লাখ 3 লাখ এরকম একটা ইয়ে আছে আর কি। বিভিন্ন ধরনের এখানে প্ল্যান আছে, প্রচুর ফ্যাসিলিটি আছে আর কি। তো আমরা চাইলে পরবর্তী আপডেট কিন্তু আমি নিয়ে আসবো, দ্বিতীয় এটা পার্ট 1 আর কি, পার্ট 2-তে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা ছিল এতটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্স অবশ্যই কিন্তু আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট ভিডিও নিয়ে এবং জব রিলেটেড কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.